গল্প তিন। মানালি অষ্টম শ্রেণীতে পড়ে এবং খুব ভালো দাবা খেলে। মানালি অষ্টম শ্রেণীতে পড়ে এবং খুব ভালো দাবা খেলে। বাবা চান দাবা খেলা ছেড়ে দিয়ে মানালি শুধু পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকুক, কিন্তু সে নিজে তা চায় না। তার মা ও ভাই খেলার ব্যাপারে উৎসাহ দেন। সে কয়েকবার আন্তঃস্কুল প্রতিযোগিতায় জেলা পর্যায়েও খেলেছে। তবে বাবা বলেন, জাতীয় প্রতিযোগিতায় যারা খেলে মানালির পক্ষে তাদের মতো খেলা সম্ভব নয়। মানালি নিজের মতো খেলতে চায় এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চায়। বাবা বলেন, তোমার ভাইয়ের মতো মনোযোগ দিয়ে পড়ো যাতে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে পারো। কিন্তু মানালি চায় দাবা খেলে নিজেকে প্রতিষ্ঠিত করতে। সে বাবাকে নিজের ইচ্ছার কথা বলতে চায়, কিন্তু ভয় পায় বাবা যদি রেগে যান। মাঝে মাঝে বাবার চেয়ে ভিন্ন রকম চাওয়ার জন্য অপরাধবোধ কাজ করে, কিন্তু নিজের ইচ্ছে পূরণ না হলেও সে খুব দুঃখ পাবে। আমরা এখন এর বিশ্লেষণটা দেখে নিব। গল্প তিন। চরিত্র মানালি এবং বাবা। প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা বা বিশ্বাস সাহায্য করেছে? মানালির ক্ষেত্রে মা ও ভাইয়ের অনুপ্রেরণা, বাবার ক্ষেত্রে নিজের ইচ্ছা মেয়ের উপর চাপিয়ে দিল। প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা বা বিশ্বাস কি কি বাধা তৈরি করেছে? মানালির ক্ষেত্রে বাবার রেগে যাওয়ার ভয়, বাবার ক্ষেত্রে সকলেই ভেতরে ভেতরে তার মতের বিরুদ্ধে। এমন পরিস্থিতিতে আমি কি করতাম? মানালির ক্ষেত্রে বাবাকে স্পষ্টভাবে আমার স্বপ্নের কথা বলতাম, কিন্তু বাবার ক্ষেত্রে দেখো, আমি আমার সন্তানের স্বপ্নকে প্রাধান্য দিতাম এবং স্বপ্ন পূরণে তাকে সাহায্য করতাম। গল্প চার। সঞ্জয় ও আমেনা অষ্টম শ্রেণীতে ওদের সেকশনে ক্লাস ক্যাপ্টেন। ষষ্ঠ শ্রেণী থেকে ওরা একসাথে পড়ছে। একই সাথে বয়ঃসন্ধিকালীন পরিবর্তন বিষয়ক বিভিন্ন তথ্য স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের সেশনগুলোর মাধ্যমে জেনেছে। ওদের যখন ওই অভিজ্ঞতার সেশনগুলো করেছিল তখন খেয়াল করেছে পাঠ্যপুস্তক ছাড়া তথ্য সংগ্রহের জন্য অনেকেরই তেমন কোনো উৎস ব্যবহার করতে পারছে না। অনেকেরই ফোন ও ইন্টারনেট ব্যবহার করার সুযোগ নেই। সঞ্জয়, আমেনা ওদের তিন চারজন বন্ধু মিলে আলোচনা করেছিল স্কুলের পাঠাগারে অন্যান্য বইয়ের সাথে এ বিষয়ক কিছু বই থাকলেও ভালো হতো। এ বিষয়ে বইয়ের কথা বললে অনেকেই ভালোভাবে নেই না, তামাশা করে। আবার সব বইতে নির্ভরযোগ্য তথ্য পাওয়া যাবে তাও তো সঠিক নয়। এই স্কুলের একজন সিনিয়র আপা, যিনি এখন গ্রামে নিজে একটি কৃষি ফার্ম করেছেন, তিনি প্রধান শিক্ষকের কাছে ওদের স্কুলের পাঠাগারের বই কেনার জন্য কিছু টাকা দিয়েছেন। আমেনার মাথায় এলো, ওরা যদি প্রধান শিক্ষকের সাথে কথা বলে বয়ঃসন্ধিকালীন পরিবর্তন নিয়ে লেখা কিছু ভালো বইয়ের ব্যবস্থা করতে পারত, খুব ভালো হতো। সে সঞ্জীব ও আরও দু একজনের সাথে কথা বলল। ওর সাথে সবাই একমত, কিন্তু প্রধান শিক্ষক কি তাদের কথা শুনতে চাইবেন? তার কাছে বলবেই বা কিভাবে? সাহস পাচ্ছে না। কি করা যায় ভাবছে। চলো এখন আমরা এর বিশ্লেষণটা দেখে নিই।
গল্প চার, চরিত্র সঞ্জয় এবং আমেনা, সজীব এবং সিনিয়র আপা। প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা বা বিশ্বাস সাহায্য করেছে? সঞ্জয় এবং আমেনার ক্ষেত্রে স্কুল লাইব্রেরিতে বই রাখার অনুরোধ। সঞ্জীবের ক্ষেত্রে বন্ধুদের মতামতকে সমর্থন করেছে। সিনিয়র আপার ক্ষেত্রে পাঠাগারের জন্য অর্থ প্রদান করলেন। প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা বা বিশ্বাস কি কি বাধা তৈরি করেছে? সঞ্জয় এবং আমেনার ক্ষেত্রে বাবার রেগে যাওয়ার ভয়। সঞ্জীবের ক্ষেত্রে সাহস পাচ্ছে না, সিনিয়র আপার ক্ষেত্রে সাহস পাচ্ছে না। এমন পরিস্থিতিতে আমি কি করতাম? সঞ্জয় এবং আমেনার ক্ষেত্রে প্রধান শিক্ষককে জানাতাম। তারপর সঞ্জীবের ক্ষেত্রে আমিও সমর্থন করতাম, সিনিয়র আপার ক্ষেত্রে আমিও তাই করতাম। আমার প্রত্যাশা পূরণে আমার যোগাযোগ। চলো এখন আমরা এই ছকটা ফিল আপ করে ফেলি। সম্পর্ক ভাই, সমস্যা বা অভিজ্ঞতা, অনেক রাগ। যেভাবে আমি যোগাযোগ করতে চাই, কোনো ভয় ছাড়া সকল কিছু বলতে চাই। বোন, গুরুত্ব দেই না, আমার সকল কিছুকে গুরুত্ব দিবে। বাবা, কাজে বেশি ব্যস্ত থাকায় আমাকে সময় দেয় না। যেভাবে আমি যোগাযোগ করতে চাই, আমার প্রত্যাশা ও সমস্যাগুলোর তার কাছে বলতে চাই। বন্ধু নিরুৎসাহিত করে, আমার সকল কাজে যেন আমাকে উৎসাহিত করে। শিক্ষক, ভয়ের কারণে স্যারকে প্রশ্ন করি না, স্যার যেন আমার প্রশ্নের উত্তর সহজভাবে বুঝিয়ে দেয়। তারপরে রিডিংগুলো অবশ্যই তোমরা ভালোভাবে নিজেরা পড়ে নিবে, ঠিক আছে?